মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার ঘোষণাকে কেন্দ্র করে তোলপাড় চলছে ক্রিকেট পাড়ায়। এই উত্তেজনার মধ্যেই সোমবার পাঁচ জানুয়ারি বাংলাদেশ সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে দেশে আইপিএলের সব ম্যাচ সম্প্রচার অনির্দিষ্টকালের জন্য বন্ধের নির্দেশ দেওয়া হয়। এই সিদ্ধান্তের পরপরই সরব হয়ে ওঠে ভারতীয় গণমাধ্যমগুলো। বিষয়টি তারা গুরুত্বের সঙ্গে ফলাও করে প্রকাশ করে। পশ্চিমবঙ্গের জনপ্রিয় সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকা শিরোনাম করে, বাংলাদেশে নিষিদ্ধ আইপিএল সম্প্রচার, জনস্বার্থে অনির্দিষ্টকালের সিদ্ধান্ত ইউনূস সরকারের। অন্যদিকে সংবাদ প্রতিদিন শিরোনাম দেয়, মুস্তাফিজুরের বদলা, বাংলাদেশে নিষিদ্ধ আইপিএল সম্প্রচার, এবার কূটনীতির বাইশ গজে ঢাকা দিল্লি লড়াই। নিউজ আঠারো বাংলা শিরোনাম, এবার বাংলাদেশের ব্যান্ড আইপিএল সম্প্রচারের জারি নিষেধাজ্ঞা চরমে উঠল। মুস্তাফিজ বিতর্ক, এইডিবি। আনন্দের খবর, মুস্তাফিজুরকে বাদ দেওয়ায় আইপিএল সম্প্রচার বন্ধ করল বাংলাদেশ সরকার। সাফ বলে দেওয়া হল। এর আগে আসন্ন আইপিএলের সব খেলা ও অনুষ্ঠান সম্প্রচার বন্ধের নির্দেশ দেয় তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। সোমবার পাঁচ জানুয়ারি মন্ত্রণালয়ের পক্ষ থেকে দেওয়া এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, উপর্যুক্ত বিষয়ে পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে ভারতীয় ক্রিকেট বোর্ড কর্তৃক আগামী ছাব্বিশ মার্চ দুই থেকে অনুষ্ঠেয় Indian Premier League I P L cricket খেলায় বাংলাদেশের তারকা খেলোয়াড় মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স দল থেকে বাদ দেওয়ার নির্দেশ দৃষ্টিগোচর হয়েছে। ভারতীয় ক্রিকেট বোর্ডের এহেন সিদ্ধান্তের কোনো যৌক্তিক কারণ জানা নেই এবং এমন সিদ্ধান্ত বাংলাদেশের জনগণকে ব্যথিত, মর্মাহত ও ক্ষুব্ধ করেছে। এমন অবস্থায় পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আইপিএলের সকল খেলা এবং অনুষ্ঠান প্রচার সম্প্রচারে বন্ধ রাখার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হল।